ভাই সহজ কথা হচ্ছে যে সস্তা প্রশিক্ষণগুলোতে আপনাকে এইভাবে শেখাবে না, একেবারে সলিড কথা। অনেকে হয়তো টাকা পয়সা বাঁচানোর জন্য একটু কম পয়সা শিখতে চান, তো তাদেরকে হয়তো একটা বেসিক স্কিল দিয়ে ছেড়ে দেয়, কিন্তু আপনার মোটরসাইকেলে নিয়ন্ত্রণ এবং ভারসাম্য দুটি করতে হয়, এই জন্য আপনাকে স্কিলড হতে হয়। আর স্কিল হওয়ার জন্য একজন এক্সপার্টের কাছে আপনাকে অবশ্যই শিখতে হবে, যিনি আপনাকে শুধুমাত্র বেসিক স্কিল শেখাবেন না, তিনি আপনাকে রোড স্কিল এবং রোড স্ট্র্যাটেজি শেখাবেন। আর এই যে তিনটা ধাপ অনুসরণ করে একজন রাইডার হিসেবে গড়ে তোলার জন্য Smart Rider আপনার পাশে আছে সব সময়। আর আপনারা আমাদের প্রশিক্ষণ কোয়ালিটি অবশ্যই দেখছেন, আমরা যেভাবে বোল্ডলি দেখাই, আমাদের যতগুলো কন্টেন্টের মাধ্যমে যেভাবে আমাদের প্রশিক্ষণগুলো দেখাই, ঠিক সেভাবে আমাদের প্রশিক্ষণগুলো হয়। যারা এসেছেন তারা হয়তো জানেন। তো ইনশাল্লাহ যারা প্রশিক্ষণ নিতে চান, আমাদের এই ভিডিওটা যদি ইউটিউবে হয়ে থাকে, ইউটিউবের ডেসক্রিপশনে আমাদের ডিটেলসটা লেখা থাকবে। আর যদি ফেসবুকে হয়ে থাকে, আপনাকে জানতে হলে আমাদের প্রোফাইল বায়োতে একটা লিঙ্ক আছে, বুকিং লিঙ্ক, সেই ফর্মটা এন্টার করলেই আপনি বিস্তারিতটা ওখানেই লেখা আছে, সেই অনুযায়ী আপনি বুকিং করে নিতে পারেন। অথবা যদি ফেসবুক ইউটিউবে কোথাও যদি আপনার বুঝতে অসুবিধা হয়, ফোন নম্বর তো দেওয়া আছে, সরাসরি ফোন করে বা একটু হোয়াটসঅ্যাপে আপনি কথা বলে নিতে পারেন, আপনার জন্য বুঝতে সহজ হবে।